ট্রেলার শুরু হতে না হতেই যখন নিজেকে দেখেছি, মানে আমি আসলে সত্যি বলতে আমি চোখের পানি ধরে রাখতে পারি।
বাংলা আমাদের মাতৃভাষা নয়, বাংলা আমাদের মা।
এদিকে প্রযোজক প্রতিষ্ঠান জানায়, একযোগে ১৪৫টি হলে মুক্তি পাচ্ছে সিনেমাটি।
কাকে? দিঘি তো অল্প একটুখানি, কিন্তু ইয়ে ভালো করেছে, ওই যে তিশাই তো পুরো ছবিতে, দিঘি তো একটুখানি।
এবার জিয়াউর রহমানকে বিতর্কিতভাবে উপস্থাপন করার জন্য মুজিব একটি জাতির রূপকার সিনেমা বন্ধে পাঠানো হয়েছে আইনি নোটিশ। বাংলাদেশের প্রধান বিরোধী রাজনৈতিক দল বিএনপির প্রতিষ্ঠাতাকে নিয়ে মুজিব সিনেমার বিরুদ্ধে এই অভিযোগ তুলেছেন বিএনপির আইন সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল।
আসসালামু আলাইকুম, আপনি সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের কাছে দেখাবো মুজিব একটি জাতির রূপকার সিনেমাটির প্রদর্শনী বন্ধের আইনি নোটিশ, কিন্তু কেন, যা জানলে আপনারা অবাক হয়ে যাবেন। আজকের ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমি আশা করবো যে আপনারা এই স্বপ্ন ভিডিওটি দেখবেন, আর এই স্বপ্ন ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটু বিস্তারিত আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা এক এক করে ভিডিওগুলো দেখে আসি।
আমি যখন ট্রেলারটা দেখেছি এবং আমি এক্সপেক্ট করিনি যে ট্রেলারে আমার ফেসটা এত স্পষ্টভাবে থাকবে, কারণ এখানে এত এত বড় পরিমাণের বড় পরিসরের আর্টিস্ট, এত এত জনপ্রিয় মানুষ, তাদের মধ্যে আমাকে যে আদৌ ওভাবে দেখা যাবে আমি এটা আসলেই চিন্তা করিনি। সেখানে ট্রেলার শুরু হতে না হতেই যখন নিজেকে দেখেছি, মানে আমি আসলে সত্যি বলতে আমি চোখের পানি ধরে রাখতে পারি।
বাংলা আমাদের মাতৃভাষা নয়, বাংলা আমাদের মা।
এদিকে প্রযোজক প্রতিষ্ঠান জানায়, একযোগে ১৪৫টি হলে মুক্তি পাচ্ছে সিনেমাটি। এখন পর্যন্ত এই প্রথম সবথেকে বেশি হলে মুক্তি পাচ্ছে এটি।
আশা করতেছি বাংলাদেশের এই সম্প্রতিকালের একটা রেকর্ড হবে যে 145টা হলে এই ছবিটা রিলিজ হবে। 2018-19-এর পরে আর এতগুলি এত হলে 2000 অনেক বছর, মানে আমার জানা মতে গত 7-8 বছর অনলি বাংলাদেশে কোনো ছবি এত রিলিজ হয়নি।
২০২১ সালের জানুয়ারিতে ভারতে শুরু হয় মুজিব সিনেমার দৃশ্য ধারণের কাজ এবং শেষ হয় ওই বছরের ডিসেম্বরে। গেল বছরের ১৭ মার্চ বঙ্গবন্ধুর জন্মবার্ষিকীতে প্রথম পোস্টার, ৩ মে দ্বিতীয় পোস্টার এবং ১৯ মে ৭৫তম কান চলচ্চিত্র উৎসবে সিনেমার ট্রেলার প্রকাশ করা হয়। এরপর গত মাসে টরেন্টো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে মুজিব সিনেমার প্রিমিয়ার শো হয়। সেখানেও তথ্য ও সম্প্রচার মন্ত্রী ডক্টর হাসান মাহমুদ, আরেফিন শুভ ও নুসরাত ফারিয়া উপস্থিত ছিলেন।
বাংলাদেশ ও ভারতের যৌথ প্রযোজনায় ভারতের খ্যাতিমান নির্মাতা শ্যাম বেনেগাল সিনেমাটি পরিচালনা করেন, যেখানে বঙ্গবন্ধুর চরিত্রে অভিনয় করেছেন অভিনেতা আরেফিন শুভ, ফজিলাতুন্নেসা মুজিবের চরিত্রে নুসরাত ইমরোজ তিশা, শেখ হাসিনার চরিত্রে নুসরাত ফারিয়া, তাজউদ্দিন আহমেদের চরিত্রে রিয়াজ আহমেদ, অন্যান্য চরিত্রে অভিনয় করেছেন দিলারা জামান, চঞ্চল চৌধুরী, সিয়াম আহমেদ, জায়েদ খান, খায়রুল আলম সবুজ, ফেরদৌস আহমেদ, দিঘি, রাইসুল ইসলাম আসাদ, গাজী রাকায়েত, তৌকির আহমেদ ও মিশা সওদাগর সহ দেশের শতাধিক শিল্পী।
দুর্দান্ত ছবি লাগছে আমার কাছে, দুর্দান্ত। বহু বছর বহুদিন পর একটা ভালো। কাকে দিঘি তো অল্প একটুখানি, কিন্তু ইয়ে ভালো করেছে, ওই যে তিশা, তিশাই তো পুরো ছবিতে, দিঘি তো একটুখানি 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 যতটুকু করার ভালো করছে, খারাপ না, ভালো করছে। ভালো করছে হলে গিয়া তিশা মানে বঙ্গবন্ধুর ওয়াইফ সে, এবং শুভ মাঝে মধ্যে সাংঘাতিক ভালো করেছে।
আছি। তো আমি বলতাম যে আপু আমার এই সিকোয়েন্সটা কিন্তু এরকম, এইটার পরে তোমার যদি এই সিকোয়েন্সটা হয় তাহলে কেমন হবে, কিংবা সে বলতো মনে কর আমার এইটার আগে তোর এইটা, তাহলে এই টাইমটা তো আরেকটু বেটার, তুই এরকম একটা দে। তো এইভাবে আমরা অনেক রকম আমাদের গুড মোমেন্টস আছে আমরা শেয়ার করেছি একজন একজনের সাথে। এবং একদিন এরকম হয়েছে যে আমরা একদিনেই দুইজন রেনু সেজেছি, তার একটু পরে শট আমার এখন শট হচ্ছে, এরকম একটা ব্যাপার। তো পিকচার্স গুলাও আছে।
শেষ পরিণতিটা যখন চলে আসলো, এই পরিণতিটা মেনে নিতে আমি ব্যক্তিগতভাবে আমার খুব কষ্ট হচ্ছে যে আমাদের জাতির পিতার কেনই পরিণতি হবে। এর উত্তরটা আমার মনে হয় সারা জীবন আমরা খুঁজতে থাকবো, এর উত্তর আমরা কেউ বলতে পারবো না, কেউ কোনোদিন জানতেও পারবো না।
আমি দর্শকদের অনুরোধ করব ছবিটা দেখার জন্য, কারণ এটা আমাদের একটা ইতিহাসের অংশ, অবশ্যই দেখা উচিত।
যেগুলো দেখে আমার আসলে চোখে পানি এসেছে, কারণ কিছু রিয়েল ফুটেজও ইউজ করা হয়েছে। সব মিলে আমার পুরো মুভিটা খুবই পছন্দ হয়েছে।
I'm sure this film is going to help the young generation in understanding, in knowing a whole period when their grandfathers struggled to give birth to a new nation called Bangladesh. Because in between, after the assassination of Bangabandhu in 1975, Other kinds of governments came in which were pro-Pakistan, which were pro-religion, which was pro this, pro that, but not perhaps pro people of the Bangladesh.
এবার জিয়াউর রহমানকে বিতর্কিতভাবে উপস্থাপন করার জন্য মুজিব একটি জাতির রূপকার সিনেমা বন্ধে পাঠানো হয়েছে আইনি নোটিশ। বাংলাদেশের প্রধান বিরোধী রাজনৈতিক দল বিএনপির প্রতিষ্ঠাতাকে নিয়ে মুজিব সিনেমার বিরুদ্ধে এই অভিযোগ তুলেছেন বিএনপির আইন সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল। কিন্তু এত বাজেট আর দীর্ঘ সময় নিয়ে যে সিনেমার কাজ সম্পন্ন করা হলো, সেখানে কি এমন বিতর্ক নিয়ে অভিযোগ তুলেছেন বিএনপির আইন সম্পাদক? আর বর্তমানে কেমন চলছে বাংলাদেশে জাতির পিতাকে নিয়ে নির্মিত এই বায়োপিক, কোথায় কোথায় দেখা যাচ্ছে বাংলাদেশের ইতিহাসের এই অনন্য আখ্যান, সেসব কিছু বিস্তারিত জানাতেই আমাদের আজকের বিশেষ এই আয়োজন।
বাংলাদেশের সিনেমার ইতিহাসে নতুন এক আলোচনার জন্ম দিয়েছে মুজিব একটি জাতির রূপকার। সবচেয়ে বড় বাজেট এবং ভারত বাংলাদেশের তত্ত্বাবধানে নির্মিত এই সিনেমা চলছে সমগ্র দেশ জুড়ে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জীবনী নিয়ে নির্মিত সিনেমা নিয়ে ইতিমধ্যে আলোচনার ঝড় চলছে নানা মাধ্যমে। দেশের গণ্ডি পেরিয়ে আলোচনা চলছে দেশের বাইরেও। তবে এর ভেতরে নতুন এক বিতর্কের জন্ম নিয়েছে এই সিনেমাকে ঘিরে। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানকে বিতর্কিতভাবে উপস্থাপন এবং ইতিহাস বিকৃতির অভিযোগে মুজিব একটি জাতির রূপকার সিনেমার প্রদর্শনী বন্ধে পাঠানো হয়েছে আইনি নোটিশ। 19 অক্টোবর এই নোটিশ পাঠান বিএনপির আইন সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল। তথ্য সচিব সহ সংশ্লিষ্টদের বরাবর এই নোটিশ পাঠানো হয়েছে। কিন্তু সিনেমায় ঠিক কোন জায়গায় জিয়াউর রহমানের চরিত্রকে নিয়ে বিতর্কের জন্ম দিয়েছে তা স্পষ্ট হয়নি। তবে বর্তমানে যখন ঘনিয়ে আসছে বাংলাদেশের জাতীয় নির্বাচন, তখন মাঠের রাজনীতিতে সরকার পতনের আন্দোলন রয়েছে বিএনপি। আর এই সময় এমন আইনি নোটিশ পাঠানো হয়েছে মুজিব সিনেমার প্রদর্শনী বন্ধে। এদিকে গত 13 অক্টোবর বাংলাদেশের 153টি প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জীবনী অবলম্বনে নির্মিত সিনেমা মুজিব একটি জাতির রূপকার। আর প্রতিবেশী দেশ ভারতে মুক্তি পাবে আগামী 27 অক্টোবর। ভারতের শ্যাম বেনেগাল পরিচালিত মুজিব একটি জাতির রূপকার সিনেমায় নাম ভূমিকায় অভিনয় করেছেন আরিফিন শুভ। বঙ্গবন্ধুর জ্যেষ্ঠ কন্যা শেখ হাসিনার চরিত্রে নুসরাত ফারিয়া ও বঙ্গবন্ধুর স্ত্রী শেখ ফজিলাতুন্নেসার বড়বেলার চরিত্রে অভিনয় করেছেন নুসরাত ইমরোজ তিশা। এছাড়া দেশের উল্লেখযোগ্য শতাধিক অভিনয় শিল্পী কাজ করেছেন সিনেমাটিতে। তবে যে চরিত্র নিয়ে এখন বিতর্কের সৃষ্টি হয়েছে, সেখানে মুজিব একটি জাতির রূপকার সিনেমায় জিয়াউর রহমান চরিত্রে অভিনয় করেছেন এ কে আজাদ সেতু। বাংলাদেশের 60 ভাগ ও ভারতের 40 ভাগ ব্যয় নির্মিত এই বায়োপিকের শুটিং 2021 সালের 22 জানুয়ারি ভারতের মুম্বাই ফিল্ম সিটিতে শুরু হয়ে 18 ডিসেম্বর বাংলাদেশে শেষ হয়। গত বছর 2022 সালের 17 মার্চ বঙ্গবন্ধুর জন্মবার্ষিকীতে চলচ্চিত্রটির প্রথম পোস্টার এবং 3 মে দ্বিতীয় পোস্টার রিলিজ করা হয়।
আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।